আজকে আমরা চলে এসেছি খুব সুন্দর একটা জায়গায়। ক্যামেরাম্যান আসো, একটা অদ্ভুত একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে কাগজ ফুল গাছ, কাগজ ফুল গাছ, আর এর সাথে হচ্ছে তোমার নিম গাছ। এই যে নিম গাছের পাতা, খুব সুন্দর লাগছে দেখতে। আর একটা অদ্ভুত জিনিস দেখাচ্ছি, এই দুটো গাছের গোড়া হচ্ছে একটাই। ক্যামেরাম্যান, এই দুটো গাছের গোড়া হচ্ছে একটাই। তো এই জিনিসটা কে কে দেখেছো তোমরা কমেন্ট করবে। আমাদের তো খুবই ভালো লাগছে। তো আর কি বলবো, আর এই জায়গাটাই হচ্ছে আমরা সব রকম ভিডিও বানাই। জায়গাটা খুব সুন্দর লাগছে আমাদের। আমাদের যত ভিডিও আছে এই পুরো এই জায়গাটাই। ওই সাইডে আছে অনেক বড় একটা গার্ডেন, তো এই গার্ডেনেও আমরা যাই। দেখতে পাচ্ছ খুবই রোদ, রোদেতে আমরা ভিডিও বানাতে পারছি না, এতটাই গরম আর রোদ। তো খানিকটা পরে আমরা রিলস ভিডিও বানাবো এখানে। আর প্রত্যেক সপ্তাহে আমরা এখানটাতেই আসি ভিডিও বানাতে। আমাদের তো খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। এই হচ্ছে সেই জায়গা, আমাদের তো খুবই ভালো লাগলো। আমরা প্রত্যেক রবিবারে আসি এইখানটায় বেড়াতে। তো আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে। Hello bye. আর এদিকটায় যাবো, একটু রোদটা কমুক, অতিরিক্ত রোদ। ক্যামেরাম্যান চলে আসো, নেমে পড়লাম। এদিকটায় যাবার মতো এখনো রাস্তা নেই, তো এইখান থেকে তোমাদের দেখাচ্ছি খুব সুন্দর একটা লোকেশন। এদিকটা দেখো, ক্যামেরাম্যান এদিকে ঘোরাও, একটু ঘোরাও। এদিকটা দেখো খুব সুন্দর একটা গার্ডেন। তো বাকি।
হেভি জায়গা এখানে। হাই বাপিদা, হেভি লাগছে জায়গাটা পুরো ফ্যান্টাস্টিক। এরকম জায়গা জীবনেও দেখিনি কো। হেভি ওয়েদার আছে। তো আমরা এখানেই ভিডিও বানাই বাপিদাদের সাথে। আমি ক্যামেরা চালানো শিখছি এখন আস্তে আস্তে। এখন একটুখানি আমি জানি, পুরো শিখিনি কো। তা আমি কিছু বাপিদার ভিডিও বানিয়ে দিয়েছি এখানেই। তা হেভি ভিডিও বানাই সবাই, হেভি।